Hello friends, welcome back to my channel Deesha's family. তো আজকে রাস্তা থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে রথযাত্রা, তো সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা যেহেতু বেলঘরিয়া রথতলায় থাকি, অনেকেই জানো সেখানে রথ উৎসবটা অনেক বড় করেই পালিত হয়। তো সেই জন্য বাবা, সুমা আর ডোডো আমার সাথে যাচ্ছে। প্রথমবার আমরা একসাথে আমাদের বাড়িতে যাচ্ছি, তো যাক এক মানে আনন্দ হচ্ছে খুব। আর দিশার তো মেয়ের তো খুবই আনন্দ, যেহেতু ভাই, মিমিম, দাদা ওর সাথে যাচ্ছে। তো যাই হোক, আমরা ট্রেনে করেই যাব। ট্রেনে করে গেলে অনেকটা তাড়াতাড়ি হয়, অনেকটা টাইমও সেভ হয়। তো দেখতে দেখতে ট্রেন থেকে নেমে আমরা চলেও এসেছি রথতলা। এই যে দেখছো তিনটে রথ সাজানো আছে, জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা, তিনজনের জন্য তিনটে রথ। এই রথগুলোই বিকেলবেলা টানা হবে। তো তোমাদের সাথে তো সেটা অবশ্যই শেয়ার করব। তো চলো আমরা দেখতে দেখতে বাড়ির কাছাকাছি প্রায় চলেও এসেছি, রথতলার কাছাকাছি। আর আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কেননা দিদি পিসিদেরও আসার কথা আছে। আর একটু বেলা হলে না হয়তো একটু গাড়ির প্রবলেম হতে পারে, কেননা মোটামুটি সব ফাংশনসই তখন শুরু হয়ে যাবে, বিকেলে রথও টানা হবে। আর সারাটা বছর রাস্তাটা পুরো ট্রাফিক জ্যাম থাকে, কিন্তু একটা দিনের জন্য রাস্তায় ঠিকমতো কোনো গাড়ি দেখা যায় না, শুধু লোক আর লোক, মানে দেখলেও অবাক লাগে। তো বিকেলবেলা তো অবশ্যই শেয়ার করবো, দেখতে পাবে যে রাস্তায় মানে কত লোক, মানে বেশ দেখেও আনন্দ লাগে সারাটা দিন আর একটা দিনের জন্য রাস্তায় কতটা।
তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, আর এসেই ভাই বোনের অবস্থা দেখো। চলো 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 চলো, খুব রোদ বাবা।
তো ফাইনালি এখন রথটা সাজাবো। এই যে কিছু পাতার ফুল আছে, তো সাজিয়ে নিই। চলো সাজানোর পর তোমাদের দেখাচ্ছি কেমন সাজালাম। তো বাড়িতে তো পৌঁছে গেছিলাম, তারপরে রান্না বান্না করা হলো, দিদি পিসিরাও সবাই এসেছিলো, দুপুরে সবাই খাওয়া দাওয়া করলো। এবার এসছি একটু রথটা সাজাতে, ভাবলাম একটু রথটা সাজিয়েই দিই অল্প স্বল্প করে, ওরা একটু রথটা টানবে। রথ টানার পর তারপরে আমরা যাব রথ দেখতে, তারপরে মেলা দেখতে যাব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো রথটা সাজিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো ফাইনালি আমাদের জগন্নাথ দেবের রথ রেডি, দাঁড়াও একটু দেখিয়ে দিই।
ওই দিক থেকে সামনে দিয়ে
সরো সরো। এ বাবা, আসো বুট্টু, এখানে আসো। আস্তে জোরে না, দেখেছো তো রথ পড়ে গেছে।
আর দেখতেই পাচ্ছ ভাই বোন বিকেলবেলা রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর রথ তো বাড়ির সামনেই উল্টিয়ে গেছিলো, যা করছে ওরা রীতিমতো কম্পিটিশন করছে কে চালাবে কে না। তো যাই হোক, এটা আমাদের পাড়াতেই একটা বাড়িতে রথ হয়, ওরা রথ নিয়ে বেরোবে, সেই প্রিপারেশনই চলছে। আর আমরা সেখান থেকে ভোগের প্রসাদও পেয়েছিলাম। এখন ওনাদের রথ টানা হলে আমরা যাব রথ দেখতে।
তো আমাদের রথ টানা হয়ে গেছে, আর এখন আমরা সবাই যাচ্ছি রথতলার রথ টানা দেখতে। তো চলো তোমাদেরও দেখিয়ে দেবো, আমরাও দেখবো। কোনটা?
তো আমরা চলে এসেছি বাড়িতে, আর এত ভিড় এত ভিড় কি বলবো, মানে বিশাল ভিড়। তো যাই হোক, কিন্তু ভালো তো লাগেই অবশ্যই। আর এখন তো 7 জুলাই থেকে 19 জুলাই মানে উল্টো রথের পরে অবধিও মানে বিভিন্ন রকম ফাংশনস আছে এখানে। তো যাই হোক, ভালো লাগে বেশ। আর তো চলো, জয় জগন্নাথ, টাটা, বাই। আজকের জন্য এতটাই। Good night.
Good night.